হ্যালো বন্ধুরা, বাংলা ধাঁধা পয়েন্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খুবই মজাদার বুদ্ধির প্রশ্ন। দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। একদিন জিহাদ একটি ঘরে আটকা পড়ে যায়, আর সেই ঘর থেকে বের হওয়ার জন্য সে তিনটি দরজা খুঁজে পায়। প্রথম দরজায় রয়েছে একটি সিংহ, দ্বিতীয় দরজায় আছে একটি ক্ষুধার্ত শিয়াল, আর তৃতীয় দরজায় রয়েছে বরফ। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো জিহাদ কোন দরজা দিয়ে গেলে ঘর থেকে বের হতে পারবে। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। জিহাদ এই 3 নম্বর রাস্তা দিয়ে যাবে, কারণ হচ্ছে সে কিছুক্ষণ অপেক্ষা করলে এই বরফটি গলে যাবে আর সে ঘর থেকে বেরিয়ে যেতে পারবে। বন্ধুরা, ছবি দুটি দেখে তোমরা কি গেস করতে পারবে এখানে সাবজেক্টটির নাম কি হবে? যদি গেস করতে পারো তাহলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে প্রথমটি ভূ, দ্বিতীয়টি গোল, তাহলে সাবজেক্টটির নাম হয়ে গেল ভূগোল। বন্ধুরা, স্ক্রিনে তোমরা মটু ও তার বন্ধু পাতলুকে দেখতে পাচ্ছ, যারা খুবই বিপদে রয়েছে, কিন্তু এদের মধ্যে শুধুমাত্র একজনই বাঁচবে। এখন এই ছবিটি ভালো করে দেখো আর বলো এখানে কে বাঁচবে। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কে বাঁচবে? যদি পেরে থাকো কমেন্টে জানিয়ে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে পাতলু বেঁচে যাবে, কেননা মোটুর পায়ের নিচে আগুন জ্বলছে, আর আগুন যদি বেশিক্ষণ জ্বলে তাহলে মোটু পুড়ে মারা যেতে পারে। অন্যদিকে পাতলুর পায়ের নিচে বরফ আছে, আর বরফ গলে গেলে পাতলু বেঁচে যাবে।
স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবি দুটিতে কয়টি পার্থক্য আছে যদি তুমি খুঁজে বের করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
বন্ধুরা, তোমরা কি পার্থক্যগুলো খুঁজে পেয়েছ? যদি পেয়ে থাকো তাহলে কমেন্টে ইয়েস লিখে দাও। আর যারা খুঁজে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, পার্থক্যগুলো ছবিতে দেখানো হলো। স্ক্রিনে তোমরা দুজন ডাক্তারকে দেখতে পাচ্ছ। এই দুজন ডাক্তারের মধ্যে থেকে একজন ডাক্তার খুনি। ছবিটি ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে কোন ডাক্তারটি খুনি। যারা যারা উত্তরটি গেস করতে পেরেছ তারা ভিডিওটি লাইক করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে 2 নম্বরে থাকা ডাক্তারটি খুনি, কেননা তোমরা যদি ছবিটি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে তার পকেটে একটি বিষের বোতল রয়েছে। বুদ্ধিতে বাজিমাত, পারলে উত্তর দাও। বন্ধুরা, এখন তোমাদের বুদ্ধির টেস্ট করা হবে। পাশাপাশি ক্লু, গরু বাছুর যেখানে থাকে, হাম্বা হাম্বা শুধুই ডাকে, উপর নিচ, উকিল মামলা আইন, জায়গা চিনে নিন। পাশে কতগুলো ছক দেয়া আছে, সেখানে সঠিক উত্তর কি হবে তা তোমাদের বলতে হবে। সময় 10 সেকেন্ড। সঠিক উত্তর হবে পাশাপাশি গোয়াল, উপর নিচ, আদালত। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।